হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকে ইতিহাসের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বন্ধুদের, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বিক্রমাদিত্য কে উপাধি ধারণ করেছিলেন? অপশনগুলোর মধ্যে উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আর সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন। পরের প্রশ্ন, মগধের সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে করেছিলেন? উত্তর হবে বিম্বিসার। অশোক ছিলেন মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা। পরের প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কত খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। অপশনগুলোর মধ্যে উত্তর হয়ে যাবে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, বিম্বিসার কি উপাধি ধারণ করেছিলেন? এই অপশনগুলোর মধ্যে উত্তর হবে শ্রেণিক। পরের প্রশ্ন, আলেকজান্ডার ও পুরুর মধ্যে কি যুদ্ধ হয়েছিল? অপশনগুলোর মধ্যে উত্তর হবে হিদাসপিসের যুদ্ধ। এই যুদ্ধ আলেকজান্ডার ও পুরুর মধ্যে হয় খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ পূর্বাব্দে ঝিলাম নদীর তীরে হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায়ই এসে থাকে। পরের প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে সিমুক। পরের প্রশ্ন, গৌতমীপুত্র সাতকর্ণী সম্পর্কে কোন প্রশস্তি থেকে জানা যায়? অপশনগুলোর মধ্যে থেকে উত্তর অবশ্যই হবে নাসিক প্রশস্তি থেকে। পরের প্রশ্ন, কোন মৌর্য সম্রাট জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? অপশনগুলোর মধ্যে উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, খিজির খাঁ কোন বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন? এই অপশনগুলোর মধ্যে উত্তর হবে সৈয়দ বংশ।
পরের প্রশ্ন, ভক্তি আন্দোলনের শ্রী চৈতন্য ভারতের কোথায় ধর্মপ্রচার করেন? অপশনগুলোর মধ্যে উত্তর হবে পূর্ব ভারতে। পরের প্রশ্ন, রামচরিত মানস গ্রন্থটি কে রচনা করেছিলেন? উত্তর হবে তুলসীদাস। বন্ধুরা, এই ছিল আজকের কিছু বাছাই করা প্রাচীন ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেইগুলো প্রত্যেকটা প্রশ্নই কোনো না কোনো পরীক্ষায় এসেছে। বন্ধুরা, ভালো করে প্রশ্নগুলো একটু দেখবে, পুনরায় আসার সুযোগ রয়েছে এই প্রশ্নগুলোই। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে, আবার আরেকটি ভিডিওতে দেখা হবে।